কে আপনারা?
কি আপনি?
এবার চলে আসেন কিসের লাগে? আলাদা মানুষের বাড়িতে?
ভাই, কি নাম আপনার? হ্যাঁ? নাসির।
থামেন।
এর কথা কি বলেছেন আপনি?
থামেন, কে আপনি?
আপনি এখানে কেন? আচ্ছা, হাত তুলবেন, আপনি এখানে কেন?
আমার ওয়াইফ।
হ্যাঁ?
আমার ওয়াইফ।
ওয়াইফ।
হ্যাঁ।
বিয়ে করছেন কতদিন আগে?
কে বলেছে আপনাকে? কে ডাকলো?
কে ডাকলো?
বিয়ে করছেন কতদিন আগে?
এক বছর হলো।
আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন।
আপনি বলেন কি?
গায়ে হাত দিচ্ছেন তো?
আপনি কারা?
আমরা কেনা পরে বলতেছি, আপনি বিয়ে করছেন কতদিন আগে?
আপনি ভিডিও দেখান।
না, ভিডিও থামান, ভিডিও থামবেন না।
কে পাঠাইছে? কে পাঠাইছে?
কে পাঠাইছে?
কে পাঠাইছে?
আপনার নাম কি ভাই?
আমি এখানকার লোক। আচ্ছা, আমি
আপনার নাম?
আরে মা, আমার মাকে ডাকে তো। কে আছে?
আস্তে, সবাইকে ডাকবে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আস্তে, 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 আস্তে।
ভাই, শোনেন, একটু থামান।
আমার মাকে ডাকি।
সবাই আসবে, সবাই আসবে।
সবাই এমনি আসবে, হ্যাঁ?
সবাই, আপনি ডাকেন নাকি?
সবাই আসবে, পুলিশ আসবে, সবাই আসবে, সমস্যা নেই।
আমাকে মারার করতে নাই। আপনি বলেন, কি বলবেন বলেন।
বলেন।
এটা আমার।
আর
বড় ফোন করি। ফোন দিচ্ছেন কেন?
আপনার ফোন কেন দিয়েছিলেন?
হাঁটান কিন্তু মারাত্মক কোনো ইখতিয়ার নেই। কথা বলেন, আমাকে মারবেন কি লাগে?
আপনার কথা বলতে দেন তো। কতদিন আগে বিয়ে করছেন?
আমি চুপই থাকবো।
কতদিন আগে বিয়ে করছেন? সমস্যা নেই, চুপ থাকেন। আমি বলছি কতদিন আগে বিয়ে করছেন সেটা বলেন।
কথা বলেন। আপনি খালি ফ্যামিলি থাকবেন। ওনার ফ্যামিলি থাকবেন। আমার ফ্যামিলি ডাকেন, ডাকেন।
হ্যাঁ, বসেন, বসেন।
বলবো, আপনি একটা ফ্যামিলি ডাকেন।
আপনি পরিচয় দেন। সবাই কথা না বলি।
সবাই কথা বলতে কি লাগে? ভাই, আপনি ফ্যামিলি ডাকেন।
আপনি পরিচয় দেন।
এই, পরিচয় দেন আপনি।
ভাই, মারা করলে খুব খারাপ। মারতেছেন কেন? মারতেছেন কেন?
আমার
আরে ভাই, বিয়ে হয়েছে তো আমার।
ভালো কথা, বিয়ে হয়েছে, ভালো কথা।
আচ্ছা, বলা হচ্ছে আপনাকে যেগুলো, সেগুলো উত্তর দেন আপনি।
ডাকেন না, ওনার আমাকে ডাকেন না কেন? আরে ওনার বিয়ে হয়েছে তো, আপনি এটা আমাকে মারতেছেন।
কতদিন আগে বিয়ে হয়েছে এটা বলেন না।
মারাটা খুব অন্যায় হলো।
ঠিক আছে।
আপনার কানে মারাটা আমার খুব অন্যায় হলো।
এই, আপনি পরিচয় বলেন।
ওনার পরিবার
এই, আপনি সরেন একটু।
আপনার জামাই নয় বলেন, এক বছর হলো।
এই, চাচি ভালো আছেন? এটা কে হয় আপনার?
ওর মা, ওর মা।
আপনার নাম কি? আপনার মেয়ের নাম? আপনার জামাইয়ের নাম?
আপনি কে পাঠাচ্ছে ডাকেন তো?
এই, নাসির বাসা কোথায় নাসিরের?
সিরাজগঞ্জ, আমি বলছি
হ্যাঁ? এই, স্টপ। নাসিরের বাসা কোথায়?
আপনি এত কথা বলেন কেন? আমাকে মারতেছেন কেন?
চাচি?
আমাকে মারার কি?
এ চাচি, নাসিরের বাসা কোথায়? আপনার জামাই কি করে? পুলিশে। পুলিশে কি পদে আছে?
আপনার ভিডিও গেছেন কি জন্য?
এই, এই, চুপ।
এই, পুলিশের কি পদে আছেন?
পুলিশের কি পদে আছেন বলেন তো আপনি?
ভাই, পুলিশে এসআই হিসেবে আছি, কিন্তু আমাকে মারতেছেন
আপনি কোথায় কর্মরত আছেন?
আমি কন্ট্রোল রুমে কর্মরত আছি, কন্ট্রোল রুমে।
জেলা না মেট্রোপলিটন?
কি নাম আপনার?
জেলা মেট্রোপলিটন দুটাই ভাই।
না, এই, যে কোনো একটা।
ভাই, এটা ইউনিট আমাকে বুঝতে হবে, আপনি তো বুঝতেন না, টেলিকম ইউনিট সব জায়গায় থাকে, এটা দুইটা ইউনিট মিলে একটা ইউনিট।
আপনার নাম?
নাসির, নাসির।
আপনার বাসা
এ ভাই, আপনাকে আমার চেনা চেনা লাগতেছে, আপনি কে?
আমি কি এটা পরের কথা, আগে এখানে হ্যাঁ।
আপনার বাসা?
আমার বাসায় সিরাজগঞ্জ বাসা, সমস্যা কি ভাই বলেন?
সিরাজগঞ্জ কোথায় বাসা?
সমস্যা কি বুঝেন না এখন আপনি?
কি কি বুঝবো ভাই?
আপনার ঠিকঠাক বলেন, কোনো সমস্যা নেই।
সব কিছু ওনাদের।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম কি? দাঁড়ান, আপনার নাম কি?
আমার নাম মুক্তি।
আপনার নাম মুক্তি। আপনি বিয়ে করছেন কতদিন আগে?
এক বছর আগে।
আপনার কি এর আগে কোনো স্বামী ছিল?
হ্যাঁ, ছিল।
কতদিন আগে ছাড়াছাড়ি হয়েছে?
মোবাইল নিতে
হ্যাঁ? ছাড়াছাড়ি কতদিন হলো হয়েছে বলেন?
এদিকে তাকায় কথা বলেন।
এই, ছাড়াছাড়ি কতদিন হয়েছে বলেন?
এই স্টপ, এই স্টপ।
এই, এদিকে তাকায় কথা বলেন।
ছাড়াছাড়ি কতদিন আগে হয়েছে?
আটক করেছেন, হ্যাঁ?
ছাড়াছাড়ি কতদিন আগে হয়েছে?
ওনার পরিবার সবাই চেনে।
19 সালে ছাড়াছাড়ি হয়েছে।
19 সালে ছাড়াছাড়ি হয়ে গেছে আপনার এখন।
না না, ওটা আলম ভাই।
না না, আগের স্বামী।
আগে স্বামী, আবার এর সাথে পরে কি
এর সাথে এক বছর হলো বিয়ে হওয়া আমার।
কি এলোমেলো কথা?
ওনার পরিবার জানে? আর আস্তে আস্তে কথা বলতে, ওনার পরিবার জানে?
ঠিক আছে।
না।
হ্যাঁ?
ওনার পরিবারের কাছে আছে আমার।
ওনার পরিবার জানে?
ওনার পরিবারের কাছে।
আচ্ছা, ওনার কি স্ত্রী আছে আপনি জানেন?
একটু মাস্কটা, এই মুখ খুলেন।
কথা বলতে দেওয়া।
আগে জানতাম না, পরে জানি।
তো প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় স্ত্রী বিয়ে করা যায় না, এটা আপনি জানেন? আইন আছে এটা?
না, জানি, কিন্তু আমি জানতাম যে নাই, তার লেগে করেছি।
ওনার
আরে বাবা, যেটা কথা বলি সেটা বলেন।
ওনার একটু নাই জানে করেছিলাম।
উনি কি আপনাকে জানায় করছে না না জানায় করছে, গোপন রেখে করছে?
যেটা সত্যি সেটা বলেন।
বলেছিল ডিভোর্স হয়ে গেছে, চলে গেছে।
এখন কি জানেন আপনি?
এখন জানি আছে।
এখন জানেন আছে। ওই ওয়াইফ জানে?
ওরা জানে না।
ওই ওয়াইফ জানে না।
এটা পাঞ্জাবিটা পড়ি।
না না,
না।
খালি গায়ে আছে।
খালি গায়ে থাকে মানুষ। আপনি যেভাবে থাপড়টা মারলেন, থাপড়টা মারা আপনার উচিত হলো না ভাই।
আচ্ছা আচ্ছা, এই দাঁড়ান। এই এই ওনার ওয়াইফের সাথে কি আপনার কথা হয়েছে পর্যন্ত কোনোদিন?
জবাব আমি দিচ্ছি।
ওনার ওয়াইফের সাথে হ্যাঁ কি দেখা, কি কথা হয়েছে?
থাপড়টা একটা মারলে আপনি
ও যে আমার সাথে ওর সম্পর্ক কি জানে জানে।
ছিটতে পারবো ভাই, ছিটতে পারবো ভাই।
কি আছে?
এই, সাংবাদিকের কি ছিড়বেন আপনি? আরেকবার বলেন, আরেকবার বলেন।
ভাই, ওনাকে আমি ভালো করে চিনি ভাই।
গণমাধ্যম কর্মীর কি ছিড়বেন বলেন, আরেকবার বলেন ভাইয়া, আরেকবার বলেন।
গণমাধ্যমের কর্মী কিছুই নাই।
আপনি এখন কি
এখানে কি আপনাকে পাঠাইছে কিনা সেটা বলেন আপনি।
আপনি কথা বলেন, আমার সাথে কথা বলেন। ওনার ওয়াইফ আসার পরে কি কথা হয়েছে আপনার সাথে?
মানে ওর সাথে আমার সম্পর্ক আছে কিনা এটা জানছিল।
হ্যাঁ, তখন কি বলছেন আপনি তাকে?
আমি আমার
এ ভাই, আপনি, আমি নাসির বলি ভাই, আপনি বুঝতেছেন না কি? আপনি আমার সাথে গেলেন না এটাকে? আপনি, হ্যাঁ, আপনি চলে এলেন।
হ্যাঁ।
নগর আপনার বাসা না?
এখানে আপনি যেখানে শুয়ে আছেন আমি কি জানি?
মুক্তাপা।
এটা তো আমার বউ, এই ভাই তো আমার বউ।
আপনি তো জানেন তো আপনার বউ তো আলাদা বউ, আমি নতুন দেখছি, আমি তো চিনি না আপনার বউকে।
কেন এটা আমাকে
ওনার ওয়াইফ কি বলছিল এসে আপনাকে? ওনার ওয়াইফ কি বলছিল?
গেলাম না, পাবনা গেলাম না, হ্যাঁ।
এই দাঁড়ান। হ্যাঁ, তখন কি বলছেন আপনি?
পাবনা নিয়ে গেছিল না?
সম্পর্ক নেই।
বলছেন কোনো সম্পর্ক নাই ওনার ওয়াইফকে বলছেন? হ্যাঁ?
সাংবাদিক কি আপনি?
আমার স্বামী শিখাই দিয়েছে যে ওকে বলবা বলবা না।
কে নিয়েছে?
হ্যাঁ, আপনি যে বিয়ে হয়েছে কত তারিখে?
এই ভাই, ভাই, আপনি কি
হ্যাঁ?
এই সাংবাদিক সাথে কথা
কোথায় বিয়ে হয়েছে এটা?
আরে আপনি ভাই এখানে এখানে আমরা
কোথায় কথা হয়েছে?
আমার ভাই আছে, মেম্বার আছে, ইমরান ভাই আছে।
কে কে পাঠাইছে?
এই বলেন না।
জিজ্ঞেস করো তো।
এখানে কোনো ভাই
ভাই, আপনি বসেন না কেন ভাই?
কোথায় বিয়ে হয়েছে? কোথায় বিয়ে হয়েছে?
ফোন আমি দিব না।
কোথায় বিয়ে হয়েছে? কোথায় বিয়ে হয়েছে আপনাদের?
এ ভাই, কি রে ভাই, আপনি এরকম করতেছেন কি লেগা?
কোথায় বিয়ে হয়েছে? কথা দাঁড়ান। কোথায় বিয়ে হয়েছে?
উত্তর দিবেন না, দিবেন না, ভালো ভালো।
মাদ্রাসায়, মাদ্রাসায়।
কোন মাদ্রাসায়?
ওই উপশহরে।
উপশহরের মাদ্রাসা। ওই মাদ্রাসার নাম কি?
মাদ্রাসার নাম জানি না, উপশহর।
কাজীর নাম কি?
কাজী না, ওই হুজুর মাদ্রাসার শিক্ষক।
হ্যাঁ?
শিক্ষক।
ওই শিক্ষকের নাম কি?
না না না, কাবিন হয়েছে কি হয়নি সেটা বলেন।
কাবিন হয় নাই?
সহজ কথা বলেন।
মানে কাবিন হয় নাই?
কাবিন হয়েছে।
এই তো
কাবিন হয়েছে, এই তো।
কালেমা পড়ছে, কালেমা কালেমার উপর
কাবিন হয়নি, এটা অবৈধ পরকীয়া।
না, না, কালেমার উপর দেবে।
একজন আইনের লোক বোঝেন না কাবিন হলে কি হয়, না হলে কি হয়?
হাত ধরেন না।
আপনি বসেন, এই ভাই, আপনাকে আমি ভালো করে চিনি, আমাকে আপনি ভালো করে
এই ভাই, এখানে কোনো
লাগবে না তো।
না না, উনি এলোমেলো কথা বললে তো হবে না।
আপনি এখানে কোনো ভাইগিরি চলবে না।
তবে ভাই, আমার মোবাইলটা নেওয়া ঠিক হল না ভাই, মোবাইলটা দেন, মোবাইলটা দেন।
কোন ভাইয়ের সাথে কোন ভাইয়ের সাথে সম্পর্ক না সম্পর্ক, আমার নাম পাবেল, হ্যাঁ, আমার নাম পাবেল।
আপনাকে
এক মিনিট, এক মিনিট, আমাকে কথা বলতে দাও, আমাকে কথা বলতে দাও, একটু একটু দাও, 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 দাও। আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নাম কি? এখন যে বর্তমানে আপনি যার ইনচার্জ আছেন তার নাম কি?
ভাই, এখন এগুলা করতেছেন কেন আপনি?
আচ্ছা, আপনি
আমার সাথে বিয়ে হয়ে যাওয়ার পর আবার কি সমস্যা?
কোথায় বিয়ে তো হয় নাই।
ওনার সাথে বিয়ে হয়েছে।
কাবিন, কাবিন, উনি তো উনি তো বললো।
আপনি যদি একটা
কালেমা পড়েছিল।
ভাই, কালেমা হওয়ার পর কি হয়েছে?
না না, আপনি কি কালেমা হওয়ার পর কাগজ করেছেন?
আচ্ছা, ভাই, আমার যে হুজুর পরে একটা কি সমস্যা আছে?
না, না, হুজুর করেছেন। আপনি কি আইনের কথা বলছেন?
আইনে তো
আপনি পরিচয় দেন, কার্ড দেখান।
না, আইনের কথা বলেন।
আপনি পুলিশের লোক, পরিচয় দেন। আপনি ভুয়া পুলিশ, আপনি কার্ড দেখান।
এই ভাই, ভুয়া পুলিশের
আপনি ভুয়া পুলিশ কার্ড দেখান। এই ভাই, কথা বলেন না আপনারা কেউ, হ্যাঁ? আপনি ভুয়া কার্ড দেখান আপনি।
আপনি চিল্লান না।
এই আস্তে কথা হবে, হ্যাঁ? আপনার কার্ড পরিচয় দেখান, আপনার পরিচয় দেখান।
এখনো
যখন কাবিন মানে মৌখিক আপনারা কবুল বলছিলেন, কে কে ছিলেন উপস্থিত?
আপনার পরিচয় পত্রটা দেখান ভাই, হ্যাঁ? আমি আমার
ভাই, রীতিমতো তো আপনারা ভিডিও
আপনার পরিবারে কেউ ছিল উপস্থিত তখন? আপনার পরিবারে কেউ ছিল উপস্থিত? হ্যাঁ?
আমি আর ছিলাম।
ওনার পরিবারে কেউ ছিল না, আপনার পরিবারে কেউ ছিল না। আচ্ছা, ওনার ওয়াইফ এসে কি বলছে আপনাকে?
এই, ভিতরে কেউ আর ইন করবে না।
ওনার ওয়াইফ এসে কি বলছে আপনাকে? এদিকে তাকান।
এই আন্টি,
এই দিক তাকান।
আমি কি জানি না।
হ্যাঁ, আমরা আমার নাসির ভাই, আপনি এবার কথা বলছেন কেন?
আচ্ছা।
ওনার ওয়াইফ এসে কি বলছে আপনাকে? ওনার ওয়াইফ এসে কি বলছে?
আপনি যেখানে আছেন
ডলার ব্যাগ থাকতেন তো, ডলার ব্যাগ থাকতেন।
এখানে কোনো ভাই আসবে না।
হ্যাঁ, তারপরে?
এখানে পরকীয়া করতে মেয়ে আপনার
তারপরে?
কি এলোমেলো কথা বলতেছেন? বড় কথা।
বিয়ের কাগজ দেখান।
তারপরে, তারপরে?
করছি আমি, পরে যে করার
বিয়ের কাগজ দেখান।
তারপরে?
আমি বলছি কালেমা হয়েছে, তারপর আর
আমার রেস্টুরেন্ট ছাড়া আইন আদালত আপনি আইন
আচ্ছা, দাঁড়াও, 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 এক মিনিট। আপনি তো ইনলিগাল, এক মিনিট, এক মিনিট, কেউ কথা বলেন না।
মোবাইলটা দেন না।
আচ্ছা, আমার কথা শোনেন না।
এই
আমার কথা শোনেন। আপনি তো বউনি।
এক মিনিট, এক মিনিট। তাহলে আমরা যদি এখন কাবিন করে যদি আপনি বিয়ে দেয়, দাঁড়াও, কথা বলতে দাও।
ওই কথা বলুন।
কথা বলতে দাও। এখন যদি কাবিন দিয়ে যদি আপনাকে বিয়ে পড়ায় দেয়, আপনাদেরকে কারো আপত্তি আছে?
কোনো আপত্তি নাই।
তাহলে আমরা তাহলে কাজের ব্যবস্থা করতেছি।
আচ্ছা করেন, কিন্তু আমার মোবাইলটা আগে দিতে হবে।
সব হবে।
আমার শাশুড়ি
সব দেবো, সব দেবো।
সাংবাদিক আছে না?
এখানে একটা জিনিস হারাবে না, একটা জিনিস হারাবে না।
ওনাকে আমি চিনি, ওই যে ভাইয়ার একটা বড় ভাই আছে, ওনাকে দুজনে।
বড় ভাই, আমি শান্ত।
এ ভাই, ওনার পরিচয়পত্র বের করতে বলেন, না তো স্থানীয় ছেলেপেলে কিন্তু এখন এইসব মারধর শুরু করে দিবে। পরিচয়পত্র বের করতে বলেন। বাবু ভাই, আপনি বড় ভাই সম্মান করছি, আপনি পরিচয়পত্রটা বের করতে বলেন।
আপনারা পুলিশ যখন মাদক যখন ধরতে যান, আমার পুলিশের উপর বহু রাগ আছে, আমাকে নির্দোষ হ্যাঁ?
করে আমার উপর খাটাইবেন? আমি তো রাস্তার পুলিশ না।
আপনাকে প্রথমে ভালো মতো বলা হলো যে বিয়ে ভালো মতন উত্তর দেন, এখানে মিডিয়া আছে।
জবাব তো দিছি আপনাকে।
এ বিয়ের কাগজ নাই, আপনি আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আপনি জানেন না? দেশ পরীক্ষা আইন শৃঙ্খলা।
এ ভাই, আমরা যদি কালের পরে ফ্যামিলির সাথে মিলে থাকতে পারি, আপনার সমস্যা কোথায়? এই বাড়িতে এই ঘরটা আমি করছি ভাই, আমি করছি ভাই, ঘরটা আমি করছি। কে করছে ভাই? কে করছে ভাই? এই ঘরটা আমি তারে খেয়ে করছি ভাই, এই ঘরটা।
এই এত কথা শুনতে আসেনি তো ভাই।
হ্যাঁ।
মিডিয়ার লোকজন রাখছে, আপনি বিয়ের কাগজটা দেখান।
মিডিয়ার উনি মিডিয়ার লোক, আমার চেনা আছে ভাই।
এই সাংবাদিক কোনোদিন সোশ্যাল কথা বলে না পা।
ইমদাদ ভাই মডেল পেশ
ভাই, আপনাকে আমি ভালো করে চিনি ভাই। সাইদুল ভাইয়ের কথা বলতেছেন, সাইদুল ভাইয়ের কথা বলতেছেন।
এই ভাই, আপনি এত চিল্লাচ্ছেন কেন? বেশি কথা বলছেন, বেশি কথা বলছেন।
ভালো মতো কথা
আপনি এইভাবে কথা বলছেন কেন?
ক্যামেরা বন্ধ করো।